ওকে শিক্ষার্থীরা, আজকে আমরা ম্যাট্রিক্সের ব্যাসিক পড়ব। চ্যাপ্টারের শুরু থেকে দেখা যাক। উচ্চতর গণিত প্রথম পত্র ম্যাট্রিক্স নির্ণায়ক চ্যাপ্টারটি আমরা পড়ব। এটা উচ্চতর গণিতের প্রথম অধ্যায়, ঠিক আছে? দেখো শিক্ষার্থীরা, তাহলে ম্যাট্রিক্সের ব্যাসিক সংজ্ঞা, ম্যাট্রিক্স কাকে বলে, ডেফিনেশন। তাহলে ম্যাট্রিক্সের ডেফিনেশন যদি আমরা একটু পড়ি, দেখা যায় কতগুলো সংখ্যাকে আনুভূমিক সারি ও উলম্ব কলামে বিভক্ত করে আয়তাকার বা বর্গাকার যে সজ্জা বন্ধনীর সাহায্যে প্রকাশ করা হয় তাকে বলা হয় ম্যাট্রিক্স। আমরা সংজ্ঞা কিছুই বুঝি নাই, আমি বুঝাই দিতেছি। দেখো এখানে কয়েকটা জিনিস আছে। আনুভূমিক সারি, দেখো উলম্ব কলাম, আয়তাকার বা বর্গাকার সজ্জা। এখানে হচ্ছে কি বন্ধনীর সাহায্যে প্রকাশ। এই কথাগুলো বুঝলেই আমরা ম্যাট্রিক্সের সংজ্ঞা বুঝে যাবো শিক্ষার্থীরা। দেখো তাহলে কতগুলো উপাদান আমি নিব, এই উপাদানগুলোকে আনুভূমিক সারি ও কলামে বিভক্ত করে বর্গাকার বা আয়তাকার সজ্জা তৈরি করব। আর এই বর্গাকার বা আয়তাকার সজ্জা যদি আমি বন্ধনীর সাহায্যে প্রকাশ করি তাকে ম্যাট্রিক্স বলবো আমরা। আচ্ছা, তাহলে উদাহরণ দিই আমি। দেখো শিক্ষার্থীরা, আমার কাছে কতগুলো বল আছে, ধরো 1 2 3 4টা বল আছে। এই বলকে আমি এখান থেকে দুইটা সারি এবং দুইটা কলাম তৈরি করলাম, এটা একটা ম্যাট্রিক্স হবে, ঠিক আছে? এই বলগুলোকে সারি এবং কলাম তৈরি করলাম বলগুলো দিয়ে, তাহলে একটা ম্যাট্রিক্স হয়ে গেল। তাহলে এটা হচ্ছে আনুভূমিক সারি, এই যে আনুভূমিক সারি, আনুভূমিক সারি, আর এটা হচ্ছে কলাম, এটা হচ্ছে কলাম। তাহলে কতগুলো উপাদানকে যদি আমি সারি কলামে বিভক্ত করে আয়তাকার সজ্জা তৈরি করি বা বর্গাকার সজ্জা তৈরি করি এবং এদেরকে বন্ধনীর সাহায্যে প্রকাশ করি, এদেরকে বলা হয় ম্যাট্রিক্স। শিক্ষার্থীরা, তোমাদের একটা বিষয় আমি বলে রাখি, ম্যাট্রিক্সকে তিন ধরনের চিহ্নের সাহায্যে প্রকাশ করে। প্রথম ব্রেকেট, থার্ড ব্রেকেট, অথবা ডাবল পরম মান, এই যে পরম মান, ডাবল পরম মান, এই চিহ্নের সাহায্যে ম্যাট্রিক্সকে প্রকাশ করে। এই একরকম চিহ্ন, দুই রকম চিহ্ন, এই তিন রকম চিহ্নের সাহায্যে প্রকাশ করে। তবে বাংলাদেশের বই পুস্তকে এই চিহ্নটি ব্যবহৃত হয় না, মানে ডাবল পরম মান চিহ্নটি ব্যবহৃত হয় না। ম্যাট্রিক্সকে ফার্স্ট ব্র্যাকেট এবং থার্ড ব্র্যাকেট এই চিহ্নের মাধ্যমে প্রকাশ করে। এই দুইভাবেই প্রকাশ করা হয় ম্যাট্রিক্সকে। দেখো শিক্ষার্থীরা, তাহলে আমরা সংজ্ঞা জেনে গেলাম। আচ্ছা, আরো ক্লিয়ার করতেছি আমি। আমি লিখলাম এখানে 1 3 5 8। আমি এই বোর্ডে তিনটা সংখ্যা লিখলাম আমি 1 3 5 8। এই তিনটা সংখ্যাকে আমি সারিতে এবং কলামে বিভক্ত করি। দেখো শিক্ষার্থীরা, এটা ম্যাট্রিক্স হয়ে গেছে, এটার নাম দিয়ে দিলাম এ। তাহলে এই যে এখানে আমার কাছে তিনটা উপাদান আছে বা তিনটা সংখ্যা আছে, এগুলোকে আমি দুইটা সারি বানাইলাম আর দুইটা কলাম বানাইলাম, সো হয়ে গেল ম্যাট্রিক্স। তাহলে ম্যাট্রিক্সের সংখ্যাটা দেখো ঠিক আছে কিনা। এই কতগুলো উপাদানকে আমি সারিতে বিভক্ত করলাম, কলামে বিভক্ত করলাম, আর বন্ধনীর সাহায্যে প্রকাশ করলাম। এটা একটা বর্গাকার সজ্জা হয়ে গেল। বর্গাকার সজ্জা মানে কি? এটা একটা বর্গক্ষেত্র হয়ে গেল, জাস্ট এরকম এটা একটা বর্গক্ষেত্র হয়ে গেল। তাহলে এটা হচ্ছে ম্যাট্রিক্স। কতগুলো উপাদানকে আনুভূমিক সারি, আনুভূমিক সারি, এরকম সারি হচ্ছে এইটা আনুভূমিক সারি, সারি আর উলম্ব কলাম, এভাবে আনুভূমিক সারি উলম্ব কলামে বিভক্ত করে যে বর্গাকার সজ্জা বা আয়তাকার সজ্জা পাওয়া যায়, এটি হচ্ছে ম্যাট্রিক্স। দেখো শিক্ষার্থীরা, আমরা আরো এক্সাম্পল দিব। তাহলে পরে আমি আরেকটা ম্যাট্রিক্স চিন্তা করতে পারি, বি ম্যাট্রিক্স। দেখো, ধরো আমার হাতে আরো কিছু উপাদান আছে, এরকম 1 2 3 6 8 9, এখানে 6টা উপাদান আছে আমার হাতে। আমি একটা ম্যাট্রিক্স তৈরি করলাম এইভাবে 1 2 3 6 8 9, এটা একটা ম্যাট্রিক্স হয়ে গেল। পরে দেখো আরেকটা ম্যাট্রিক্স বানাতে পারি আমি 1 2 3 6 8 9, এখানে আরেকটা ম্যাট্রিক্স হয়ে গেল শিক্ষার্থীদের। দেখো তাহলে এখানে দুইটা ম্যাট্রিক্স হয়ে গেছে আমাদের।
আচ্ছা, এখন আমি এই উপাদানগুলোকে দুইটা সারিতে বিভক্ত করলাম, একটা দুইটা সারি আর তিনটা কলাম, তিনটা কলামে বিভক্ত করলাম। এটি একটা আয়তাকার সজ্জা। কেন আয়তাকার সজ্জা? দেখো, এটা একটা আয়তক্ষেত্রের মতো, উপাদানগুলো একটি আয়তক্ষেত্রের মতো তৈরি হয়েছে। দেখো, এই যে একটি আয়তক্ষেত্রের মতো তৈরি হয়েছে, এইটা একটা আয়তক্ষেত্রের মতো তৈরি হয়েছে, আয়তক্ষেত্রের মতো তৈরি হয়েছে। তাহলে আমরা সংক্ষেপে ম্যাট্রিক্স মানে কি? আয়তাকার সজ্জা হইতে পারে অথবা বর্গাকার সজ্জা হতে পারে। এটা সংক্ষেপে যদি আমি বলি, তাহলে ম্যাট্রিক্স হইতে পারে আয়তাকার সজ্জা, আয়তকার সজ্জা, আয়তাকার সজ্জা অথবা বর্গাকার সজ্জা, বর্গাকার সজ্জা। আয়তাকার সজ্জা হচ্ছে রেক্ট্যাঙ্গেল অ্যারেঞ্জমেন্ট, অ্যারেঞ্জমেন্ট, রেক্ট্যাঙ্গেল অ্যারেঞ্জমেন্ট আর স্কয়ার অ্যারেঞ্জমেন্ট। তাহলে স্টুডেন্টরা আয়তাকার সজ্জা, রেক্ট্যাঙ্গেল অ্যারেঞ্জমেন্ট, বর্গাকার সজ্জা, স্কয়ার অ্যারেঞ্জমেন্ট। ম্যাট্রিক্স মানে হবে আয়তাকার অথবা বর্গাকার। আমি আরেক এক্সাম্পল লিখতেছি, আশা করি ক্লিয়ার হয়ে যাবে তোমরা। দেখো শিক্ষার্থীরা, আমি একটি ম্যাট্রিক্স লিখে ফেললাম এখানে, ধরো 2 3 4 1, একটি ম্যাট্রিক্স লিখে ফেললাম আমি এখানে, এ ম্যাট্রিক্স নাম দিয়ে দিলাম, এটার নাম এ ম্যাট্রিক্স। আচ্ছা, তাহলে শিক্ষার্থীরা দেখো, এই যে ম্যাট্রিক্সের মাত্রা কি জিনিস আমি বুঝাইতেছি। মাত্রা, এই ম্যাট্রিক্সের মাত্রা 2 × 2। এখানে দুইটা সারি আছে, একটা দুইটা, দুইটা সারি আছে আর দুইটা কলাম আছে। এই দেখো, একটা সারি, একটা সারি, দুইটা সারি, দুই সারি দুই কলাম। তাহলে এই ম্যাট্রিক্সের মাত্রা হচ্ছে 2 × 2, দুই সারি দুই কলাম। আচ্ছা দেখো তাহলে এখন ম্যাট্রিক্সের সারি জিনিসটা কি? সারি বা রো আমি একটু বুঝিয়ে দিই। সারি বা রো এটাকে আর দিয়ে লেখে, কলাম কলাম মানে হচ্ছে এটা COLUM, কলামকে সি দিয়ে প্রকাশ করে। তাহলে সারি হচ্ছে অনুভূমিক যে লাইন, এই যে 2 3 হচ্ছে ম্যাট্রিক্সের সারি, এটা এই বরাবর যে লাইনটা নিয়ে আমি আনুভূমিক বরাবর লাইন টানলে যেটা পাওয়া যাবে সেটা হচ্ছে আনুভূমিক সারি। আচ্ছা, এই যে এটাকে রো বলে ইংলিশে, আর কলাম হচ্ছে কি উলম্বভাবে যেগুলো থাকে, এই যে এটা কলাম, এটা কলাম উলম্বভাবে, মানে উলম্ব স্তম্ভ হচ্ছে কলাম, এটাকে সি দিয়ে প্রকাশ করে। তাহলে আমরা সারি ইনটু কলাম হচ্ছে ম্যাট্রিক্সের মাত্রা, মানে এখানে সারি দুই সারি দুই কলাম, এই জন্য সারি ইনটু কলাম হচ্ছে ম্যাট্রিক্সের মাত্রা। দেখো, তাহলে সারি বুঝে গেলাম আমরা, কলাম বুঝে গেলাম। এখন ম্যাট্রিক্সের মাত্রা বা ক্রম কি জিনিস? মাত্রা ক্রম, মাত্রা ক্রম বা আকার, ম্যাট্রিক্সের আকার, এটাকে ইংলিশে ডাইমেনশন বলে, ডাইমেনশন বা অর্ডার। আচ্ছা, সারি ইন্টু কলাম, এই যে এটা মানে হচ্ছে সারি ইন্টু কলাম, মানে এই ম্যাট্রিক্সের মাত্রা কত দেখো, এখানে দুইটা সারি আছে, সারি 2 আর কলাম 1 2 3, তিনটা কলাম আছে। তাহলে এই ম্যাট্রিক্সের মাত্রা ক্রম ও আকার হচ্ছে 2 × 2। আমার মনে হয় বুঝে গেছো ডাইমেনশন কি ম্যাট্রিক্স বা অর্ডার কি। আচ্ছা শিক্ষার্থীরা, এই ম্যাট্রিক্সের মাত্রা 2 2 আমরা বুঝে গেলাম। বলার সময় এই ম্যাট্রিক্সকে বলা হয় 2 বাই 2 ম্যাট্রিক্স, মানে 2 × 2 বলার সময় 2 বাই 2 ম্যাট্রিক্স বলে এটাকে, মানে দুই সারি দুই কলাম, 2 বাই 2 দ্বারা বোঝা যাবে দুই সারি দুই কলাম। পরে আমি আরেকটি ম্যাট্রিক্স লিখি শিক্ষার্থীরা, আমি লিখলাম এখানে 2, আমি আরেকটি ম্যাট্রিক্স লিখলাম এখানে। তাহলে এই ম্যাট্রিক্সের দেখো শিক্ষার্থীরা সারি, এই ম্যাট্রিক্সের সারি আছে একটা দুইটা, দুই সারি, কলাম, কলাম কয়টা 1 2 3। আচ্ছা মোট উপাদান, আরেকটা কথা বলে রাখি, ভুক্তি কি জিনিস তোমাদের বলি, ভুক্তি বা উপাদান।
এই যে 2 3 4 6 এগুলোকে বলা হয় ভুক্তি বা উপাদান। তাহলে মোট ভুক্তি সংখ্যা কত শিক্ষার্থীরা? 2 × 3 6। তাহলে একটা ম্যাট্রিক্সের টোটাল ভুক্তি মানে সারি ইন্টু কলাম, 6টি উপাদান আছে। দেখো 1 2 3 4 5 6, মোট 6টি উপাদান আছে। আর এই ম্যাট্রিক্সের মাত্রা কি শিক্ষার্থীরা? এই ম্যাট্রিক্সের মাত্রা হচ্ছে 2 সারি 3 কলাম আছে, 2 × 3 হচ্ছে মাত্রা। আর বলার সময় এটাকে বলা হবে 2 by 3 matrix. দেখো শিক্ষার্থীরা, আমি আবারও ক্লিয়ার করতেছি। একটি ম্যাট্রিক্স আমি বোর্ডে লিখলাম, এই ম্যাট্রিক্সের সারি দুইটা, এই যে একটি সারি দুইটি সারি, এই জন্য 2, সারি দুইটা, কলাম তিনটি। দেখো শিক্ষার্থীরা, যে একটি কলাম, দুইটি কলাম, তিনটি কলাম, এই যে কলাম তিনটি। তাহলে এই ম্যাট্রিক্সের মাত্রা 2 × 3 মানে সারি ইন্টু কলাম। আর বলার সময় এই ম্যাট্রিক্সকে 2 by 3 matrix বলা হয়, 2 by 3 matrix মানে যে 2 by 3 matrix মানে দুই সারি তিন কলাম, 2 by 3 matrix. আর মোট উপাদান হচ্ছে 6। এগুলো এমসিকিউতে আসে, হ্যাঁ এমসিকিউতে আসে। আচ্ছা, এখন শিক্ষার্থীরা আমরা এই ম্যাট্রিক্স কিন্তু এই আয়তক্ষেত্রের মতো, তাই না? এই জন্য এটা হচ্ছে আয়তাকার সজ্জা। মানে আয়তাকার ম্যাট্রিক্সের এটা মাত্রা দেখে বুঝে ফেলবা 2 by 3, সারি আর কলাম সমান থাকবে না। আর বর্গাকার ম্যাট্রিক্স যেটা, মানে এই যে সারি আর কলাম সমান থাকবে। তোমাদের আরেকটা কথা বলে রাখি, যেমন আমি আরেকটি ম্যাট্রিক্স লিখে ফেলি, সি সমান 1 4 6। শিক্ষার্থীরা আমি আরেকটি ম্যাট্রিক্স লিখলাম, এখানে দেখা যাচ্ছে মনে হয়, এখানে এটাও বর্গাকার ম্যাট্রিক্স, এটাও বর্গাকার সজ্জা। কারণ কি, এই ম্যাট্রিক্সের সারি, এই ম্যাট্রিক্সের সারি হচ্ছে তিনটি। দেখো এক, আমি হিসাব করে দিই তোমাদের, সারি তিনটি, কলাম 3, এই দেখো যে সারি তিনটা, 1 2 3, তিনটে সারি আছে, কলামও তিনটি। দেখো তোমরা এই যে 1 2 3। তাহলে বলতে পারি এই ম্যাট্রিক্সের মাত্রা হচ্ছে 3 × 3। এই ম্যাট্রিক্স হচ্ছে বর্গাকার সজ্জা বা বর্গাকার ম্যাট্রিক্স, এটা 3 × 3 সারি কলাম সমান।
তাহলে বলার সময় ম্যাট্রিক্স বলতে হবে 3 by 3 matrix, 3 by 3 matrix. বলার সময় আমরা 3 by 3 matrix বলবো, বলার সময় 3 by 3 matrix আমরা বলবো। শিক্ষার্থীরা, আমি একটি ম্যাট্রিক্স লিখছি বোর্ডে, তোমরা দেখো। ম্যাট্রিক্সকে এ এ I J আকারে প্রকাশ করে, মানে এ ম্যাট্রিক্স। I মানে বোঝায় সারি আর জে মানে বোঝায় কলাম। আর পাশে আমি 3 3 লিখে দিলাম, ধরো এটা 3 সারি 3 কলামের একটি ম্যাট্রিক্স, মানে আই এর মান 3, জে এর মান 3, 3 সারি 3 কলাম। আচ্ছা দেখো শিক্ষার্থীরা, তাহলে আমি এখানে একটি ম্যাট্রিক্স লিখছি, এটা 3 সারি 3 কলাম। এগুলো হচ্ছে ম্যাট্রিক্সের সারি, তোমরা একটু দেখো, এগুলো হচ্ছে সারি, ম্যাট্রিক্সের সারি। আমি লিখে দিলাম ম্যাট্রিক্সের সারি। আর এগুলোকে বলা হয় ম্যাট্রিক্সের কলাম। এই যে এগুলো কলাম, যেগুলো দাঁড়িয়ে থাকে, এগুলো হচ্ছে কলাম, কলাম, সারি, কলাম। এখন দেখো শিক্ষার্থীরা, এইটা হচ্ছে 1 নম্বর সারি, 2 নম্বর সারি, 3 নম্বর সারি। এটা হচ্ছে 1 নম্বর কলাম, 2 নম্বর কলাম, 3 নম্বর কলাম। এখন দেখো এই যে এ I J, I এবং জে এর ভিন্ন ভিন্ন উপাদানের ভিন্ন ভিন্ন নাম আছে, একটু খেয়াল করো। এই যে এখানে হচ্ছে এ 1 নম্বর রো, এই উপাদানটিকে বলা হয় A11, A11। একটু উপরে লিখি আমি A11। কেন? দেখো এটা 1 নম্বর সারি, 1 নম্বর কলাম। পরেরটি কি বলা হয় A12, A13। কেন? কারণ এখান থেকে 1, এটা 2 নম্বর কলাম নাও A12, এটা 1 নম্বর সারি, 3 নম্বর কলাম। A11 বুঝাবে প্রথমগুলো হচ্ছে সারি নাম্বার, 1 নম্বর সারি সবগুলো 1 নম্বর, 1 নম্বর, 1 নম্বর কলাম, 2, 1 নম্বর কলাম, 2 নম্বর কলাম, 3 নম্বর কলাম। পরে দেখো 2 নম্বর সারি, তাহলে এটাকে লেখা হয় A21, A22, A23। তারপরেরটিকে লেখা হয় A31, A32, A33। আমি একটু বুঝিয়ে দিচ্ছি শিক্ষার্থীরা। ধরো এটা 3 নম্বর সারি, এই যে সবগুলোর সাথে 3 আছে, 3 আছে। 1 নম্বর কলাম বলে 1 2 3, সবগুলো দেখো এই যে 1 1 1 1, মানে এই সবগুলো সংখ্যার সাথে 1 1 আছে।
1 1, কারণ হচ্ছে এটা কি, এটা 1 নম্বর কলাম, এটা 2 নম্বর কলাম বলে এখানে 2 2 আছে, এটা 3 নম্বর কলাম বলে এখানে 3 3 আছে। এরপরে তোমরা দেখো এই সবগুলোর প্রথম সংখ্যাটা 2 1, মানে এটা হচ্ছে 1 নম্বর সারি, 1 1, 1 নম্বর সারি, এটা 2। তাহলে আমরা এবার মনে রাখতে পারি 11 12 13 21 22 23 31 32 33। যদি এটা দুই সারি দুই কলাম হয় শিক্ষার্থীরা তাহলে এতটুকু হবে, দুই সারি দুই কলাম যদি হয় তাহলে এতটুকু হবে, এতটুকু হবে। দেখো শিক্ষার্থীরা, এই ম্যাট্রিক্সে একটা ম্যাট্রিক্সের কর্ণ দুই প্রকার হয়ে থাকে, প্রধান কর্ণ বা মুখ্য কর্ণ, এটাকে প্রাইমারি কর্ণ বলে, প্রাইমারি ডায়াগন, আর গৌণ কর্ণ বা অপ্রধান কর্ণ সেকেন্ডারি ডায়াগন বলে। একটা ম্যাট্রিক্সে এটা হচ্ছে মুখ্য কর্ণ, এই বরাবর হচ্ছে মুখ্য কর্ণ, এটাকে আমরা মুখ্য কর্ণ বলবো, মুখ্য কর্ণ। আর এইটাকে বলা হয় গৌণ কর্ণ। দেখো গৌণ কর্ণ, গৌণ কর্ণ, মুখ্য কর্ণটা মেইন, এই যে মুখ্য কর্ণ হচ্ছে এটা মুখ্য কর্ণ, আর এটা হচ্ছে গৌণ কর্ণ। শিক্ষার্থীরা আরেকটা ব্যাপার তোমরা লক্ষ্য করো, মুখ্য কর্ণ এই যে এইটা মুখ্য কর্ণ A11, A22, A33, মানে আই এবং জে এর মান সমান থাকে 1 1 2 2 3 3। আর আরেকটা কথা বলে রাখি শিক্ষার্থীরা, এখানে এটার নাম হচ্ছে A11, আর এটার নাম হচ্ছে 3 মানে হচ্ছে A12, আর 4 মানে হচ্ছে A13, 0 মানে A21, 9 মানে হচ্ছে A22, 6 মানে A23, 11 মানে A31, 9 মানে হচ্ছে A32, 7 মানে হচ্ছে A33। শিক্ষার্থীরা দেখো একটা ম্যাট্রিক্সে এইটা হচ্ছে প্রাইমারি ডায়াগন মানে মুখ্য কর্ণ। তোমরা যদি একটু লক্ষ্য করো মুখ্য কর্ণের উপাদানগুলোর ভুক্তি A11, A22, A33 থাকে। আচ্ছা, তাহলে দেখো মুখ্য কর্ণ মানে হচ্ছে A I J, যখন I R J সমান থাকবে মানে হচ্ছে 1 1, মানে 1 আই এর মান 1 জে এর মান, আর 2 2 2 আই এর মান 2 জে এর মান, 3 3 2 আই এর মান 3 3 আই এর মান 3 জে এর মান। তার মানে মুখ্য কর্ণে সবসময় সমান থাকবে A11, A22, A33। তোমরা 11, 22, 33 হিসেবে মনে রাখতে পারো। আর এগুলো হচ্ছে মুখ্য কর্ণের উপরের উপাদান। দেখো শিক্ষার্থীরা এই যে A12, A13, A23, মানে এখানে হচ্ছে আইটা সবসময় ছোট থাকবে, জে বড় থাকবে। এখানে আই মান 1, জে মান 2, আই মান 1, জে মান 3, আই মান 2, মানে হচ্ছে আইটা ছোট জেটা বড়। মুখ্য কর্ণের উপরের উপাদানে সবসময় এরকম থাকবে, মানে এ I J এর মানটা আইটা ছোট থাকবে, জেটা বড় থাকবে, মানে I less than J. আর মুখ্য কর্ণের নিচের উপাদান দেখো শিক্ষার্থীরা, মুখ্য কর্ণের নিচের উপাদানে এ I J, I বড় থাকবে, জে ছোট থাকবে। দেখো 2 1, 2 বড় 1 ছোট, 3 1 3 3। ও দেখো দেখো শিক্ষার্থীরা, কেউ যদি আমাকে প্রশ্ন করো একটা ম্যাট্রিক্সের কয়টা সারি কয়টা কলাম হতে পারে, আসলে এটা অনির্দিষ্ট। একটা ম্যাট্রিক্সের 5টা কলাম 10টা সারি, 3টা কলাম 4টা সারি, 2টা সারি একটা কলাম, মানে কলাম এবং সারি আমি ইচ্ছা মতো বানাতে পারবো। তাহলে দেখো আমরা লিখবো কিভাবে। এই একটা ম্যাট্রিক্স তোমরা দেখতে পাচ্ছ, বোর্ডে আমি একটা ম্যাট্রিক্স লিখছি শিক্ষার্থীরা, বোর্ডে আমি একটি ম্যাট্রিক্স লিখছি, তোমরা একটু লক্ষ্য করো। তাহলে মূল কথা হচ্ছে এটা হচ্ছে 1 নম্বর সারি, দেখো সবগুলোর সাথে 1 আছে, 1 নম্বর সারি 1 আছে, 1 আছে, 1 আছে, 1 নম্বর সারি, হ্যাঁ 1 নম্বর সারি, 2 নম্বর সারি, 3 নম্বর, 4 নম্বর, 4 পর্যন্ত আমি লিখছি। হ্যাঁ, এখানে এম সংখ্যক সারি, মানে লিখতে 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 অসংখ্য লিখলাম আমি, এম সংখ্যক এখানে সারি আছে। আর কলাম হচ্ছে দেখো শিক্ষার্থীরা, এখানে কলাম হচ্ছে সবগুলোর সাথে 1 আছে, এই যে 1 নম্বর কলাম, 2 নম্বর, 3 নম্বর, 1 নম্বর কলাম, 2 নম্বর কলাম, 3 নম্বর, 4 নম্বর, লিখতে আমি এন সংখ্যক কলাম আছে। তাহলে এখান থেকে চলে আসলো এম আর এখান থেকে এন, সো আমার লাস্ট নাম্বারটা হচ্ছে M N, A M N. আমি তাহলে এই ম্যাট্রিক্সের মাত্রা, যেহেতু সারি আছে এম আর কলাম হচ্ছে এন, তাহলে মাত্রা হচ্ছে এম এন, মানে এই ম্যাট্রিক্স হচ্ছে এম বাই এন ম্যাট্রিক্স। যদি আমি লিখে দিই এম বাই এন ম্যাট্রিক্স, আর এই ম্যাট্রিক্সের মোট উপাদান এম ইন্টু এন গুণ করলেই পাওয়া যাবে মোট উপাদান। ওকে শিক্ষার্থীরা, ধন্যবাদ সবাইকে।